বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা ভাই বলছি এবং বন্ধন মিডিয়ার চ্যানেলের যাবতীয় সব কিছু প্রধানের মালিক আমি নিজেই মাওলা ভাই। দীর্ঘ ৫৯ বছর যাবৎ আমরা এই বন্ধন মিডিয়ার পেশায় নিয়োজিত থেকে আল্লাহর রহমতে এই পর্যন্ত আমরা ৫৯ বছর অভিজ্ঞতায় ২৯,৪১৭টা বিয়ে সম্পন্ন করেছি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার একটা সুনাম আছে, সেই সুনামের সহিত এতদিন ১ নম্বর পর্ব থেকে ২০ নম্বর পর্ব পর্যন্ত আমরা দিয়েছি। যারা বিধবা বন্ধা তাদেরকে নিয়ে কথা বলছি। আজকে আমরা কথা বলবো শুধু আমেরিকা সিটিজেন যত মেয়ে আছে তাদেরকে নিয়ে কথা বলবো, যে আমেরিকায় সিটিজেন পাত্রী যত আছে তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। ভিডিওর যত ছবি ছবি আছে যদি কেউ পছন্দ করেন, বয়স যদি আপনার সাথে একমত থাকে আমাকে জানাবেন। আর আমাদের ভিডিওতে যারা কথা বলতে চান, যারা বিকাশে টাকা দিতে চাবেন, একমাত্র বন্ধন মিডিয়ার মালিকের যে দুইটা নাম্বার, একটা হলো 01711264159, আর একটা নাম্বার হলো 01715811613। এই দুইটা নাম্বার ব্যতীত এবং জনতা ব্যাংকের যে বন্ধন মিডিয়া এমডি গোলাম মাওলার যে আমাদের যে জনতা ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটা নাম্বার ব্যতীত কোনো বিকাশে কেউ টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আর যদি গোপনীয় কেউ নাম্বারে টাকা দেন, এটা দায়িত্ব কিন্তু আমরা নিব না, এটা তো দায়িত্ব কিন্তু আপনার উপরেই বর্তাবে, আমাদেরকে কেউ বলতে পারবে না, কারণ ওরা তো আর রিসিপ্ট দিতে পারবে না আপনাকে। রিসিপ্ট দিতে হলে আমার বিকাশে টাকা জমা দিতে হবে। রিসিপ্ট ছাড়া আপনারা যত টাকাই দিবেন কোনো ফল হবে না, একটি টাকাও লাভ হবে না। আর যদি প্রমাণ পাওয়া যায় যে আপনি বিকাশে টাকা দিয়েছেন এদের বিকাশে, আমাদের কোনো স্টাফের বিকাশে যদি কেউ টাকা দিতে চান, আপনারও চরম ক্ষতি হবে। ওই ছেলে তো চাকরি বাংলাদেশের মধ্যে আর পাবে না কোথাও, এমন আইন কানুনভাবে আমরা আটকাবো তাকে। কাজে এই ভুল কেউ করবেন না, কারণ তাদেরকে আমরা বেতন দিয়ে নিয়োগ দিয়েছি অফিসে। এর ভিতরে যদি কোনো বিকাশে, তাদের বিকাশে কোনো অতিরিক্ত টাকা দিতে চান, এটা ব্যয়বহুল, কিন্তু আপনারা ক্ষতি হবেন এবং আপনারা এটা দায়ী হবেন, আল্লাহর কাছেও দায়ী থাকবেন যদি এমন কোনো ফাঁকিবাজি করেন কেউ। কারণ বন্ধন মিডিয়া করতে হবেন, ১৫ দেন, ১০ দেন, ১১ দেন, ১২ দেন, ১৪ দেন, কিন্তু কোনো স্টাফের মধ্যে যদি ৫,০০০ বা ২,০০০ বা ৩,০০০ যদি কোনো গোপনীয়ভাবে দিতে চান, আর যদি ধরা পড়ে আপনি কিন্তু এখান থেকে বঞ্চিত হয়ে গেলেন। শুধু এখান থেকে না, আল্লাহর কাছেও দোষী হবেন, আমার কাছেও দোষী থাকবেন ইনশাল্লাহ। এই কথা বলে দিলাম সকলকে। শুধু আমার কোম্পানির বিকাশ ছাড়া অন্য বিকাশে কেউ টাকা দিবেন না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে প্রতি মিনিটে মিনিটে আপনাদের, যে টাকাটা দিতে হবে বন্ধন মিডিয়ার মালিকের মাধ্যমে, যেটা আমি সবসময় না হলেও গিয়ে দাঁড়াইতে পারবো বন্ধন মিডিয়ার মালিকের কাছে, দুইটা কথা বলতে পারবো। আগে কিন্তু এরকম হয়েছিল, পুরো স্টাফে বিদায় করে দিয়েছি আমি, একজনের জন্য তিনজনের জন্য ৯ জনকে বিদায় করতে বাধ্য হয়েছি একই দিনে একই সাথে। এবং পুলিশের তো কত মারধর খেয়েছে, হাজার হাজার লোকে দেখেছে, দর্শক আমাদের সবাই দেখেছেন ভিডিওতে কিভাবে মারধর করেছি, কিভাবে মোবাইল তাদের হাত থেকে রেখে দিয়েছি। এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন আপনারা। আজকে আমাদের ভিডিওতে শুরু হবে শুধু আমেরিকা সিটিজেন মেয়েদের।
একটি মেয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন, 97-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট, ভাই আছেন অস্ট্রেলিয়াতে, ইঞ্জিনিয়ার ভাই, এক ভাই এক বোন। মেয়ের নামে বাংলাদেশে অর্থাৎ উত্তরের মধ্যে মেয়ের নামে 17টি ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা হন বাংলাদেশে আছে, বর্তমানে ছুটিতে আসছেন, বাবা মার সাথে মেয়ে হন বাংলাদেশে আসছেন। যদি কোনো ভাই ইঞ্জিনিয়ার থাকেন, হাইট যদি 5 ফুট 7 থেকে 10 পর্যন্ত হাইট থাকে বা 11 পর্যন্ত হাইট থাকে, তাদের কোনো আবৃত্ত নাই। দেখতে সুন্দর হইতে হবে, স্লিম হইতে হবে, তাইলে এই মেয়েটার সাথে কথা বলতে পারবো ইনশাল্লাহ। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, 9 নম্বর সেক্টরের বাড়ি, ও বাংলাদেশে আসছেন। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে চান, আসুন আমাদের এখানে ভালো ভালো মেয়ে রয়েছে আমেরিকা থেকে, আমেরিকা সিটিজেন মেয়ে এবং কানাডা লেখাপড়া করে আমেরিকা সিটিজেন হয়েছেন, এরকম ভালো ভালো সুন্দরী মেয়ে রয়েছে আমাদের এখানে। ফ্যামিলি অত্যন্ত শিক্ষিত, ধার্মিক ফ্যামিলি, ঢাকা ইউনিভার্সিটি থেকে বাবা মা দুজনেই পাস করা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। প্রত্যেকটা 97-তে জন্ম তারিখ, এটাও 97-তে জন্ম তারিখ। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র মেয়ে, উত্তরাতে বাড়ি, আমেরিকা সিটিজেন। সে আমেরিকায় এখন বর্তমানে আছে, আসার চেষ্টা করতেছেন, আসলে ইনশাল্লাহ তার জন্য দেখা দিয়ে করবো ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন মেয়েটা, শর্ট ডিভোর্স মেয়েটা আবার শর্ট ডিভোর্স, নোয়াখালীতে বাড়ি। যদি কোনো সুন্দরী মেয়ে চান, শর্ট ডিভোর্স মেয়ে খুঁজতেছেন, এরকম চান, নোয়াখালী বাড়ি হয় আপনার বা যে কোনো ডিস্ট্রিক্টে বাড়ি হয়, মেয়ের কোনো আবৃত্ত নাই, ঢাকার মধ্যে সেটেল মেয়েরা এবং মেয়ে আমেরিকা সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এটাও শর্ট ডিভোর্স, নোয়াখালীতে বাড়ি, দেখতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 4 নম্বর সেক্টরে বাড়ি, বাবা কয়েকটা গার্মেন্টসের মালিক, 91-তে জন্ম, মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, আমেরিকা সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে মেয়েটা লেখাপড়া করে এখন আমেরিকা সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন জেরিন সুলতানা, 96-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। মেয়েটা স্লিম, লম্বা, হাইট, সর্বদিকে গুণান্বিত মেয়ে। তারপরে মেয়েটা হলো 5 ফুট 2 ইঞ্চি হাইট, 2001-এ জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, USA America citizen, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রামপুরা বনশ্রীতে বাড়ি, আমেরিকা সিটিজেন, আমিনা উল্লাহ মেয়েটার নাম, 99-তে জন্ম, দেখতে চমৎকার, আমেরিকা সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, নোয়াখালী বাড়ি, 95-তে জন্ম, অত্যন্ত ভদ্রনম্র সাংসারিক মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা হলো কলা বাগানে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 95-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিবিএ পাস করেছেন বাংলাদেশে, তারপরে আমেরিকা সিটিজেন, 93-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকার সুন্দর সুন্দর মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আমেরিকার অত্যন্ত সুন্দরী মেয়ে, আমেরিকা ধানমন্ডিতে বাড়ি তাদের, ফ্যামিলি সহ সবাই আমেরিকা সিটিজেন। মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, স্লিম একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে সেটেল, ধানমন্ডিতে বাড়ি, ধানমন্ডির স্থানীয় মেয়ে, আমেরিকা সিটিজেন, 91-তে জন্ম। মেয়েটা ধানমন্ডি বাড়ি, নিজের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েটা আমেরিকা পিএইচডি করেছেন, এখন মেয়েটা আমেরিকা সিটিজেন। মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম মেয়েটা 87-তে জন্ম। বয়স্ক কোনো ভাই তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নোয়াখালীর বাড়ি হইলে কোনো অসুবিধা নেই, যেহেতু মেয়েটার নোয়াখালী বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা পিএইচডি করা মেয়েটার সন্ধান নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল বাড়ি দাঁড়াতে ভারী আমেরিকা সিটিজেন, মেয়েটা পিএইচডি করতেছেন আমেরিকাতে, 93-তে জন্ম। মেয়েটা হাইট যেমন লম্বা সেরকম সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরটা 97-তে জন্ম, মেয়েটা আমেরিকা সিটিজেন, ধার্মিক হিজাবি নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে পারবেন ইনশাল্লাহ। মেয়ে আমেরিকা সিটিজেন। তারপরে মেয়েটা চট্টগ্রামের মেয়ে, বর্তমান আমেরিকা সিটিজেন, 86-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস, 91-তে জন্ম, ইউএসএ সিটিজেন। মেয়েটা জয়পুরহাটে বাড়ি, মেয়েটা 7 নম্বর সেক্টরের বাড়ি। এটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, জয়পুরহাটের মেয়ে, আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বনানীতে বাড়ি, মেয়েটা আমেরিকা সিটিজেন, এক ভাই এক বোন দুইজনেই আমেরিকা সিটিজেন, বাবা মা দুইজনেই বুয়েটের ইঞ্জিনিয়ার, দেখতে সুন্দর মেয়েটা, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের দেবিদ্বারের মেয়ে, আমাদের বাড়ির পাশে মেয়েটা বাড়ি, আমাদের যে শিক্ষামন্ত্রী মফিজউদ্দিন ছিলেন, মফিজউদ্দিনের নাতনি লাগে মেয়েটা। মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা 13 নম্বর সেক্টরের বাড়ি আছে আমাদের উত্তরাতে। মেয়েটার যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, যদি বয়স হয়ে গেছে মেয়েটা একটু, মেয়েটার জন্ম তারিখ হলো 85-তে, তার ছেলে সন্তান হইতে পারে নাও হইতে পারে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের আমেরিকা সিটিজেন মেয়েটা 85-তে জন্ম, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, আমাদের উত্তরাতে, উত্তরা খিলক্ষেতে তাদের বাড়ি। বাবা ছিলেন সচিব, রিটায়ার্ড করেছেন, 90-তে জন্ম মেয়েটা, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন বাংলাদেশে। টাঙ্গাইলের মেয়ে এখন আমেরিকা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা দেখতে চমৎকার, আমেরিকা সিটিজেন, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, মেয়েটা ইউএসএ সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা এক ভাই এক বোন, বাবা আমেরিকা সিটিজেন, মেয়েও আমেরিকা সিটিজেন। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে মাস্টার্স পাস করেছেন, এখন আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, 91-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন, ফ্যামিলি সহ সবাই আমেরিকাতে আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা সেক্টর 9 নম্বরে বাড়ি। মেয়ের বাবা গার্মেন্টসের ব্যবসা করেন, ওনার কয়েকটা গার্মেন্টসের মালিক। মেয়েটা লন্ডনে পড়াশোনা করেছেন, কানাডা পড়াশোনা করে এখন বর্তমানে আমেরিকা সিটিজেন। যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়েটা হলো 93-তে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি। মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, ফ্ল্যাট হলো 2টি ফ্ল্যাট মেয়ের নামে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, 80-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি ছেলে সন্তান 2টা বা 3টাও থাকে আপনার, মেয়ের কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, ইঞ্জিনিয়ার। মেয়েটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার পাস করেছেন। মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, সুন্দর চেহারা, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 13 নম্বর সেক্টরে মেয়েটার বাড়ি, MBA করেছেন, আমেরিকা সিটিজেন এখন বর্তমানে। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 4 নম্বর সেক্টরের বাড়ি, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, ভদ্র নম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, ইঞ্জিনিয়ার মেয়ে, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমেরিকা যেতে চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে রয়েছে বন্ধন মিডিয়াতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা পিএইচডি করেছে, ব্যারিস্টার মেয়েটা হলো ব্যারিস্টার। মেয়েটা পিএইচডি করেছেন কেমিস্ট্রিতে, মেয়েটা মাস্টার্স পাস করেছেন কেমিস্ট্রিতে। এবং মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করেছেন বাংলাদেশে। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 91-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর ইঞ্জিনিয়ার মেয়ে, আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফ্যামিলি সহ আমেরিকার সিটিজেন, 12 নম্বর সেক্টরে বাড়ি, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, পাসপোর্ট 3 ইঞ্চি, 92-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এমন তার দেখাশোনা, সর্বদিকে মেয়েটা নামাজি ধার্মিক হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, 95-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, দেশের বাড়ি নোয়াখালীতে।
যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি আর দেখতে যেমন সুন্দর সেরকম বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে হইল আমেরিকা সিটিজেন, 84-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, একটি মাত্র মেয়ে আছে তার। তার বাংলাদেশে অনেকগুলো বাড়ি, 11 নম্বরে বাড়ি আছে, আমাদের শ্যামলিতে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, গুলশানে বাড়ি আছে। মেয়ের বাবা মা দুইজনই বাংলাদেশ বিমানে ছিলেন, বাংলাদেশ বিমানের একজন ম্যানেজার ছিলেন, একজন ডাইরেক্টর ছিলেন। এখান থেকে তারা আমেরিকায় চলে যায়, রিটায়ার হওয়ার পরে আমেরিকায় চলে যায়। আমেরিকাতে তাদের আজকে 33 বছর যাবৎ ওইখানে সিটিজেন। মেয়েটাও আমেরিকা সিটিজেন। মেয়েটাকে এ পর্যন্ত 112টা দেশ ঘুরেছেন বাবা মা। একমাত্র মেয়ে, আদরের মেয়ে ছিল, তাকে 112টা দেশ ঘুরানোর পরে মেয়েটাকে আমেরিকা সিটিজেন করেছেন। বাংলাদেশে তার নামে 9টা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি 7তলা, 9তলা, 10তলা, 6তলা, অনেক বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। এই মেয়ের সম্পদের অভাব নাই, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ে এবং আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে চিটাঙ্গের মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 80-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, তার কোনো ছেলে সন্তান হবে না, আমেরিকা সিটিজেন। আমেরিকাতে তার বাড়ি আছে, বনানীতে তার বাড়ি রয়েছে অনেকগুলা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা পিএইচডি করেছেন, মেয়েটা 95-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, আমেরিকা সিটিজেন, যেমন দেখতে এমন ভদ্র এমন সুন্দর, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। এই যে মেয়েটা দেখেন, যেমন দেখতে এমন সুন্দর, 93-তে জন্ম, মেয়েটা আমেরিকা সিটিজেন, হাইট হলো 5 ফিট 1, যেমন দেখতে এমন সুন্দর এমন স্লিম, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গাজীপুরের মেয়ে, ফ্যামিলি সহ সবাই আমেরিকায় আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যদি আমেরিকা যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা সৌদি আরবে জন্মগ্রহণ করে, ওইখান থেকে বাংলাদেশে এসে ঢাকা মেডিকেল থেকে সে ডাক্তারি পাস করার পরে আবার সে আমেরিকা চলে যায়। বড় বোন আমেরিকান ডাক্তার, সে বাংলাদেশ থেকে আমেরিকা যায়, আবার ওইখানে ডাক্তারি পাস করেন। পাস করার পরে এখন ওইখানে আসেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, ডাক্তার ছেলে হোক, ইঞ্জিনিয়ার হোক, আপত্তি নাই, ইঞ্জিনিয়ার ছেলে আপত্তি নাই। আমেরিকার মতন দেশে মেয়েটা এখন 40 লক্ষ টাকা বেতন পাচ্ছে। সে আমেরিকার মতন দেশে বড় ডাক্তার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের উত্তরা 7 নম্বর সেক্টরে তাদের বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো বসুন্ধরাতে বাড়ি, বনানীতে, গুলশানে, লক্ষ্মীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা 3 দেশে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, বাড়ি দাঁড়াতে তার বাড়ি 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়ের বাবা নরসিংদীতে গার্মেন্টস রয়েছে, গুলশানে তাদের বিশাল বাড়ি রয়েছে।
আমেরিকার মতন দেশে তার বিশাল বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। একটি মাত্র মেয়ে, তার কোনো ভাই বোন কেউ নেই, একাই মেয়েটা। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, এবং আক্তার মেয়েটার নাম, ৭৯-তে জন্ম। তার যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা আমেরিকার সিটিজেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, ৯০-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, দেখতে ভদ্র নম্র, স্বাস্থ্য একটু ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমেরিকার সিটিজেন মেয়েটা। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, ৯১-তে জন্ম, হাইট হলো 5 ফিট 6, যেমন হাইট এমন স্বাস্থ্য ভালো, এমন ভদ্র নম্র। যদি কোনো ভালো আমেরিকার সিটিজেন মেয়ে তার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ভিন্ন একটা মেয়ে, সাউথ আফ্রিকাতে মেয়েটা সিটিজেন। এই সাউথ আফ্রিকার একটা মাত্র মেয়ে আমার এখানে সদস্য। মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর। এই সাউথ আফ্রিকার মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ, টাকার অভাব হবে না, অর্থের অভাব হবে না। সাউথ আফ্রিকার মধ্যে দেশে মেয়েটা সিটিজেন। যদি বাঙালি কোনো ভালো ছেলে থাকেন, সাউথ আফ্রিকা যাবেন মনে করেন, যেহেতু মেয়েটা বর্তমানে হাইট এলো তার 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা সাউথ আফ্রিকার সিটিজেন, পাসপোর্ট, সে মেয়ে ৯৩-তে জন্ম। ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এইরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমেরিকার মেয়েদের জন্য আজকের মতো এখানে বিরতি দিলাম ইনশাল্লাহ। আমেরিকার মেয়েদের ছবি ছবি দেখালাম। আগামী দিন দেখাবো আমাদের কানাডার ছেলে মেয়ে, কানাডার পরে দেখাবো অস্ট্রেলিয়ার ছেলে মেয়ে, অস্ট্রেলিয়ার পরে দেখাবো লন্ডনের ছেলে মেয়ে, তারপরে দেখাবো আমরা সুইজারল্যান্ডের ছেলে মেয়ে, তারপরে দেখাবো আমরা সুইডেনের ছেলে মেয়ে, তারপরে দেখাবো আমরা অস্ট্রেলিয়ার মেয়ে। এইভাবে ইউরোপ কান্ট্রির যত ছেলে মেয়ে আছে সবগুলো শেষ করবো ইনশাল্লাহ এই 15 দিনের মধ্যে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঠিকানা হলো Uttara house building, north tower, মাক্সের বাজার, উত্তর পাশে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে দেখবেন, সুন্দরভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না আসলে। আল্লাহর রহমতে আমরা সরকারি ট্রেড লাইসেন্স নিয়ে আমরা সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছি। আমাদের এখানে কোনো ফাঁকি বাটপারি চালাকি নাই, যাবতীয় সব খরচপাতি আমরা সরকারের সাথে আমরা কোনো ফাঁকি দিই নেই, সুন্দর মতো কাজ করে যাচ্ছি। ৫৯ বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি। যুদ্ধের পূর্ব থেকে পাকিস্তান আমল থেকে আমরা ব্যবসা করে এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ। মাঝখানে প্রথম অবস্থায় 15 বছর বিনা পয়সা কাজ করেছি, কারোর থেকে একটি টাকাও নেই নাই। যুদ্ধের আগে এবং যুদ্ধের পরে সর্বমোট 15 বছর বিনা পয়সা ছেলে মেয়ে বিবাহ দিয়েছি আল্লাহর হস্তে, কারোর থেকে 10টি টাকাও নেই নাই। নিজের পরিশ্রম করে নিজের টাকা খরচ করে ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়েছি কোনো এক সময়। এখন হয়তো খরচ বেশি, অফিসে স্টাফ বেশি, খরচ অনেক প্রচুর, প্রায় 11 লক্ষ টাকার মতো মাসে খরচ। যে ধরুন আমাদের কোনো ছুটি নেই, বন্ধ নাই আমাদের অফিস, 24 ঘন্টা খোলা থাকে আমাদের অফিস। যে ধরুন আমাদের আজকে আজকে ভর্তি টাকা নিতে হয়, ভর্তি টাকা না দিলে আমাদের চলা বড় মুশকিল। তাই আমরা শুধু ভর্তি টাকা নিচ্ছি। বিয়ার পরে কে কত দিবেন এইটা নিয়ে আমার কোনো চাওয়া পাওয়া নাই, যার যে খুশি তা দিবেন। লোভ লালসা নেই, টাকা লোভ কী জিনিস আমরা বুঝি না, কখনো টাকার দিকে খেয়াল করি নাই। টাকা দিয়ে কি হবে, কি করব, কোথায় নিব, এগুলো আমরা বুঝি ভালো করে। কারণ আজকে মরলে কালকে দুই দিন, কার জন্য আমরা টাকা উপার্জন করব, বাড়ি গাড়ি কার জন্য করব, কোনো লাভ নাই, শুধু দেহটা যাবে আর কিছুই যাবে না সঙ্গে। সেইটা নিয়েই আমরা কাজ করি, সেইটা ভেবে চিন্তে আমরা কাজ করি। আমি চাই সকল ছেলে মেয়েদের বিবাহ যেন বন্ধন মিডিয়ার মাধ্যমে হয়, জোড়া যেন সবার মিলিতে পারি, সবার যেন হাসি মুখে বন্ধন মিডিয়া থেকে বিদায় করতে পারি, কারো মনে যেন কষ্ট না দিতে পারি, কারো মনে যেন কষ্ট না হয় আমার মাধ্যমে। এইটা নিয়েই আমি ভাবি সারাক্ষণ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সকলের ছেলে মেয়েদের বিবাহ সুন্দরভাবে বা আপনাদের বিবাহ সুন্দরভাবে দিতে পারি। মেয়েদের, মহিলাদের, ছেলেদের, বয়স্ক পুরুষ যারা যারা ওয়াইফ মারা গেছে, ওয়াইফ চলে গেছে, অসহায় আছেন এখন, তাদের জন্য একটা বন্ধুর দরকার। সেরকম বন্ধু যেন মিলাতে পারি, সেরকম মেয়েদের জন্য, মহিলাদের জন্য যেন এরকম বন্ধু একজন দিতে পারি 50-60 বছর 70 বছরের, যাতে তারা বাকি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারে। এইটা নিয়ে আমি সারাক্ষণ ভাবি, এইটাই আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আপনারা বন্ধন মিডিয়াতে আসবেন, সারাক্ষণ খোলা থাকে আপনাদের জন্য, সারাক্ষণ আপনাদের জন্য আমরা দেখে চেয়ে থাকি কখন আসবেন, কখন আপনি কাজটা করবে, সেই করার জন্য আমরা ব্যতিব্যস্ত থাকি সারাক্ষণ। আমরা বাটপারি সিটারি কখনো শিখি নাই, শিখার চেষ্টাও করি নাই, ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ, আমাদের ছেলেরাও করবে না ইনশাল্লাহ। সরল মনে আছি, সরল মনে থাকবো, আপনারা সরল মনে কাজ করবেন, ফাঁকি বাটপারি চালাকি করার কেউ চেষ্টা করবেন না, মিথ্যার আশ্রয় কেউ নেবেন না। গোপনীয়ভাবে মোবাইল নাম্বার নিয়ে বিবাহ দিবেন, বিবাহ করাবেন, এইটা কেউ ভাববেন না। আল্লাহর তরফ থেকে আপনাদের উপর বিবাদ কখন আসবে টেরও পাবেন না। হাসি মুখে আমাকে বিদায় করবেন ইনশাল্লাহ, মেয়েটা সুখী হবে, ছেলেটা সুখী হবে, এইটা আমার কামনা সবসময়। আর যদি বাটপারি ফাঁকি দেন ইনশাল্লাহ আপনাদের উপর কী হবে এটা আপনারাই বুঝতে পারবেন তখন। এই বলে আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।